এখানে আছে, এই দেখো আরো আছে এখানে। পাকাগুলো পাচ্ছি না তো, কালো হয়ে যাবে না পাকাগুলো। এই যে এখানে আছে, কি মা পড়ে যাচ্ছে তো, বেশি পাকাগুলো পড়ে যাচ্ছে ধরার সাথে সাথে। হুম,
এখানে নাই, এটাতে নাই। এপাশে এই যে এখানে একটা পাতা।
এক্সপিরিয়েন্স, আমি আগে কখনোই তুঁত ফল তুলিনি, আমার খুবই ভালো লাগতেছে, আমি খুবই এক্সাইটেড। এই যে এখানে আছে ভালো ফলগুলো।
অবশ্যই তুঁত ফল আজকে প্রথম দেখলাম, গাছ দেখলাম, এর আগে বাজারে দেখছি, তো অনেক ভালো লাগতেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলা। আমি আসলে কোনো দিকে মনোযোগ নাই, শুধু আমার তুত ফলের দিকে মনোযোগ। আমি খালি ফল তুলতেছি। হ্যাঁ হ্যাঁ। আর আমাদের ভাই কালো কালো গুলো কোথায় পাওয়া যাবে বাবু? কালো কোথায় পাবো রে? বলবো আধা সাত দিন, আধা সাত দিন মানে আধা সপ্তাহ, সরি আধা সপ্তাহ।